লীগ বা 14 দল অথবা মুক্তিযুদ্ধের পক্ষের লোকরা, বীর মুক্তিযোদ্ধারা যে ক্ষোভ প্রকাশ করবে, প্রতিবাদ জানাবে, সেই ডিমনস্ট্রেশনের কাউন্টার ডিমনস্ট্রেশন করার জন্য লোক খোঁজার ব্যবস্থা করা হয়েছে। আমি একজন সাংবাদিক এবং সেখানে দীর্ঘদিন থাকা অপর একজন গণমাধ্যম কর্মী, যিনি এখন আর নাই প্রফেশনে, একজন অ্যাটর্নি, এই তিনজনের সঙ্গে কথা বলেছি। তারা বলছেন যে বেচারা হয়তো খুব ভীত সন্ত্রস্ত হয়ে গেছেন, না হলে অতীতে কোনো গভর্নমেন্ট, এমনকি সামরিক স্বৈরাচাররাও কোনোদিন যাবার পরে এই জাতীয় প্রস্তুতি নেন নাই। তাদের পক্ষ থেকে নাকি আরেকটা পদক্ষেপ নেওয়া হয়েছিল যে নিউ ইয়র্ক পুলিশ যেন বিশেষ প্রোটোকল তাকে দেয়, বিশেষ প্রোটেকশন দেয়। এটা তো দেওয়ার কোনো বিধান নাই। এটা হয় সর্বোচ্চ লেভেলের কেউ হলে, তার ভিতরে yunus পড়ে না, সেটাই ব্যর্থ। বিএনপি, জামাত, এনসিপির বড় ধরনের ডিমনস্ট্রেশন করার সাপোর্টার আসতেছেন না, বা তাদের উপর উনি আর আস্থা রাখতে পারতেছেন না। সেজন্য উনি আউটসোর্সিং অর্থাৎ ভাড়ায় লোক আনবে, যেসব লোকগুলো বিভিন্ন ইন্ডিয়ান শপে বা অন্যান্য শপে কাজ করে, ক্যাশের ভিত্তিতে কাজ করে বা রেগুলার কোনো কাজ নাই, তাদেরকে নিয়ে এসে তাদের দিয়ে ডিমনস্ট্রেশন করা হবে এবং তাদের আগাম টাকা পরিশোধ করা হবে, যাতে তারা ফিরে যাওয়ার সময় বিব্রতকর অবস্থায় না পড়ে। এই পদক্ষেপ নিয়েছেন। এটা অনেকে খুব সুবিধাজনক সাড়া না। তখন আর একটি পদক্ষেপ নিয়েছেন যে কনসুলেটে প্রতিবাদ জানাতে যাওয়া প্রবাসী বাঙালিদের আওয়ামী লীগের লোক হিসাবে ট্রিট করে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এইটা কনসুলেট জেনারেল থেকে বাইরে ছড়িয়ে দেওয়া হয়েছে। এবং সেখানে যে প্রেস মিনিস্টার, তিনি এইটা নাকি বিভিন্ন ভুয়া পোর্টালে প্রচার করিয়েছেন। টার্গেটটা হচ্ছে এই খবরটা গেলে অনেকে অ্যাসাইলাম সিকিং আছে, কারো কেস পেন্ডিং আছে, কেউ ইনডেফিনিট পিরিয়ডের জন্য আছে, তারা যদি মামলায় পড়ে তাহলে তাদের এই অ্যাসাইলাম সিকটা এপ্রুভ হবে না, ফলে ভয় ভীতির ভিতর তাদের রাখা যায় কিনা। এইটা আবার গত রাতে একজন ইউটিউবার, তিনি অ্যাটর্নি মঈন চৌধুরী, সাংবাদিক দীপু সহ আরো কয়েকজনকে এনে আলাপ আলোচনার ভিতর থেকে প্রকাশ করে ফেলছেন যে এই ঘটনাটা সম্পূর্ণরূপে মিথ্যা, আওয়ামী লীগের কোনো লোক গ্রেপ্তার হয়নি। তাছাড়া ওই দেশে মামলা হয়, মামলার তদন্ত হয়, তারপরে গ্রেপ্তার হয়, তদন্তের পর্যায়ে তো এখন পর্যন্ত কোনো মামলাই হয়নি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তা মামলাই যদি না হয় তা গ্রেপ্তার হয় কিভাবে? অন্যদিকে ইউএস আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান তিনি প্রেসকে বলছেন যে একটা লোকও আমাদের কোথাও গ্রেপ্তার হয়নি। প্রশ্ন উঠেছে, ডক্টর yunus একটা সফরে যাওয়ার জন্য এত মিথ্যাচার, বিরোধী দলের লোক নেওয়া, ভাড়ায় লোক আনা, আউটসোর্সিং যেটাকে, নিজের হাইকমিশনকে ব্যবহার করা, নিজের এনজিওর লোকদেরকে সেখানে উপস্থিত রাখা, এত কিছু করার পরেও নাকি সুবিধাজনক অবস্থায় নাই।
তার হয়ে একজনে নাকি প্রবাসে থাকা অনলাইন অ্যাক্টিভিস্ট যারা শেখ হাসিনার বিরুদ্ধে খুব সোচ্চার থাকেন, তাদেরকে নাকি অনুরোধ করেছিলেন যে আপনারা কিছু লোকটোক এখানে পাঠান। তাতেও নাকি খুব ভালো সাড়া পাওয়া যায়নি। এত কিছু করার পরেও ইউনূস আতঙ্কে রয়েছেন যে প্রবাসীদের ক্ষোভের মুখে তার অবস্থা কি হয়ে দাঁড়াবে। তার অতীত অভিজ্ঞতা আবার ভালো না। তিনি লন্ডনে গেছিলেন, সেখানে যে হোটেলে ছিলেন হোটেল থেকে বের হওয়ার মতো অবস্থাই ছিল না, প্রবাসীদের এত তীব্র ক্ষোভ। তার যিনি মাস্টার মাইন্ড, তথ্য সম্প্রচার উপদেষ্টা, তিনি নিউ ইয়র্কে অপদস্থ হয়েছেন, লন্ডনে অপদস্থ হয়েছেন, জাপানে গেছেন আর একজন জাপানে অপদস্থ হয়েছেন। বাংলাদেশের ভিতরে আসিফ নজরুল এবং তার যে গোয়েবলস শফিক, তারা মাইলস্টোন স্কুলের দুর্ঘটনা সেখানে গিয়ে 9 ঘন্টা অবরুদ্ধ ছিলেন। সেখানে তার এই যে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমরা কেউ উদ্ধার করতে যেতে সাহস পায়নি, কারণ তাদেরকেই নাকি খোঁজে। আবার কক্সবাজার, চট্টগ্রাম, গোপালগঞ্জ, ময়মনসিংহে এই যে তার কিংস পার্টির লোকরা যাওয়ার পরে সেখানে ডগ স্কোয়াড অর্থাৎ কুত্তা বাহিনী, সোয়াত বাহিনী, আর্মি, র্যাব, বিজিবি সব কিছু দিয়েও নাকি তাদের রক্ষা করা যায় না, পরিস্থিতি এমন। ফলে দেশের ভিতরে দেশের বাইরে কোনো জায়গায় ইউনূস এবং তার গংরা, তার বাহিনীরা নিরাপত্তা বোধ করছেন না। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ইউনূস বাহিনীর যে দল এনসিপি, এনসিপির যে ছাত্র সংগঠন বাগছাস, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, তারা নাকি দেশের সমস্ত মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। তারা এত ভোট পেয়েছেন যে নিচের দিক থেকে ফার্স্ট হয়েছেন, এত খারাপ অবস্থা। এবং এই ঘটনায় সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, মাহফুজ আলম, নাহিদ ইসলাম, তাদের কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। একজন ইউটিউবারের আলোচনার ভিতর তো দেখলাম যে তারা কি হারিয়ে গেছে নাকি তারা আছে, তারা কি দুঃসময়ের ভিতর আছে, কোনো অভাব অনটন আছে, খাবার দাবার পাচ্ছে নাকি? আবার এর ভিতর ছড়িয়ে গেছে যে একজন সচিব নিয়োগে 35 কোটি টাকা নিয়েছেন এবং এনবিআর এর চেয়ারম্যান নিয়োগে নাকি শত কোটি টাকার ঊর্ধ্বে। এই চতুর্দিকের এই ভয়ঙ্কর পরিস্থিতিতে ইউনূস এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এটা যেমন ভাবছেন, পাশাপাশি আবার ভাবছেন আর তো কোনোদিন কিছুই হতে পারবো না। হয়তো মনে মনে ভাবছেন যে আমি তো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে পারবো না নির্বাচনে, তাছাড়া ক্ষমতা হাতছাড়া হওয়ার পরে দেশেও তো আর ফিরতে পারবো না যদি দেশের বাইরে চলে যেতে পারি। যতদিন সময় নেওয়া যায় এই সময়ের ভিতরে কিছু কামিয়ে নেওয়ার চেষ্টা।
আর ইউনূসের সঙ্গে যারা আছেন তারাও মনে করছেন যে বিদেশ থেকে আসছেন, কারণ তার ক্যাবিনেটের অধিকাংশ তো বিদেশি আর এনজিও পার্টি। কেউ কেউ তো এক ইউটিউবারের ভাষায় ডায়াপার পরতে হয়, মানে বহুমূত্র রোগে আক্রান্ত। এইসব লোকরা আর তো জীবনে সুযোগ পাবেন না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
কাজে হালুয়া রুটি যা কিছু ভাগযোগ করে নেওয়া যায় এখনই নাকি উপযুক্ত সময়। এর সঙ্গে আরো যুক্ত হয়েছে ঢাকার রাস্তায় পুলিশকে এত কিছু বলার পরেও, সর্বশেষে ৫,০০০ টাকা করে দেওয়ার মতো একটা উৎকোচ দেওয়ার পরেও আওয়ামী লীগের মিছিল ঠেকানো যাচ্ছে না। আর মিছিল প্রতিদিন 10টা 15টা মিছিল হচ্ছে, আড়ালে আবডালে না, ঘনবসতিপূর্ণ এলাকায় এবং কর্মব্যস্ত সময়ে। এমনকি ইউনূসের যে দল এনসিপির অফিসের নিচে নাচতেছে, গাইতেছে, মিছিল করতেছে আওয়ামী লীগের লোকরা, সেখানে নাকি তাদেরকে টু শব্দ করতে সাহস পাচ্ছে না এনসিপির কেউ। অন্যদিকে জামাত এবং বিএনপির ভিতরে একটা বিভাজন দৃশ্যমান। এনসিপি তো হারিয়ে গেছে, তার কোনো খোঁজখবর নাই। আবার তারা যারা অনলাইন অ্যাক্টিভিস্ট, বিদেশ থেকে যারা সোচ্চার ছিলেন, তাদের আহ্বানে নাকি আর এখন কেউ সাড়া দিচ্ছে না। তারা এই আওয়ামী লীগের বাইরে গিয়ে জামাত, বিএনপি, এনসিপি এদের দিয়ে নাকি কিছুই হবে না, ইউনূসের নাকি খুব শিগগিরই পতন হয়ে যাবে। তাহলে মাহমুদুর রহমান আমাদের সম্পাদক, তার নেতৃত্বে আর একটা সরকার গঠন বা আর একটা দল করা যায় কিনা সেটা নিয়েও তারা আলাপ আলোচনায় আছেন। ইউনূস এখন চতুর্দিকে সরিষার ফুল দেখছেন, কেউ বলছেন অন্ধকার দেখছেন, কেউ বলছেন কুয়াশাচ্ছন্ন অবস্থা। আওয়ামী লীগের নেতাকর্মীরা উৎসাহিত হয়ে রাস্তায় দোর্দণ্ড প্রতাপের সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে মিছিল সমাবেশ করছে। আওয়ামী লীগের এক নেতাকে হত্যা করে জিয়ার কবরস্থানে টাঙিয়ে রাখার মতো বীভৎস নৃশংস ঘটনা নতুন করে সমস্ত মানুষকে মনে করিয়ে দিয়েছে যে এরা কিন্তু তারা যারা পুলিশকে মেরে উপরে টাঙিয়ে রাখছিল যাত্রাবাড়ি উত্তরায়, এরা কিন্তু সেই গ্রুপ। অর্থাৎ এই বীভৎসতা, এই যে ইউনূস বাহিনীর বিরুদ্ধে ঘৃণাকে আরো কয়েক গুণে বৃদ্ধি করে দিয়েছে। এমন একটি ভয়ঙ্কর পরিস্থিতিতে ইউনূসের নিউ ইয়র্ক সফর। আমাকে বাংলাদেশের একজন আইনজীবী, বর্তমানে দেশের বাইরে থাকেন, তিনি তো বললেন এমনও তো হতে পারে পরিস্থিতি যদি খারাপ দেখে ইউনূস নিউ ইয়র্ক থেকে আর ব্যাকই করবে না, কারণ তার উত্থান সবটা তো ওখানে, তার নোবেল কিনে দেওয়া, আবার যারা কিনে দেওয়ার আয়োজন করেছিলেন তাদের ফান্ডে ওনার টাকা দেওয়া, ইসরায়েলকে টাকা দেওয়া, নানাভাবে ওনার শেকড় তো বাইরে। কাজে বেশি বাড়াবাড়ি যদি কেউ করে তাহলে ইউনূস দেশে নাও যেতে পারে।
আমরা অপেক্ষায় থাকি ইউনূস গংদের পরিণতির জন্য। ইতিহাস কিন্তু তাই বলে। আতঙ্কিত ইউনূস, একজন খুব পরিচিত গণমাধ্যম ব্যক্তিত্ব বলছেন, ইউনূসের ক্যাবিনেটে অনেক বয়স্ক লোক আছে যাদের ডায়াপার পরতে হয়। এবারে আতঙ্ক যা, তাতে প্রাকৃতিক ডাকের জন্য ইউনূসকেও কি ডায়াপার পরতে হবে? এমনটাও কি শঙ্কার বাইরে? একমত না। আর জামাতের একজন সহকারী সেক্রেটারি জেনারেল তিনি হুমকি দিয়ে বলেছেন, যারাই পিআর পদ্ধতিতে বিশ্বাস করবে না তাদের পরিণতি, আওয়ামী লীগ ইঙ্গিত করে বলেছেন তাদের পরিণতি সেরকমই হবে। অর্থাৎ কড়াকড়ি বিএনপিকে হুমকি দিয়েছেন। আবার ছোট ছোট